আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিজ পাস্তা। রেস্টুরেন্টের স্বাদে কিভাবে ঘরেই তৈরি করা হয় এই চিজ পাস্তাটা শুধুমাত্র কিছু ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারেন। খেতে ভীষণ মজার হবে, ছোট বড় সকলেই খুবই পছন্দ করবে। আজকের রেসিপি দেখার পর আর বাহির থেকে নয়, ঘরেই তৈরি করে খেতে পারেন। খুবই মজা করে রান্না নিজেরাই রান্না করে। আশা করব আপনাদের রেসিপিটি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলে যাচ্ছি মূল রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে চিজ পাস্তা তৈরি করার জন্য প্রথমে এখানে কিছু পানি নিয়ে পানিটাকে ফুটিয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণ লবণ। আর এখানে আমি নিয়েছি দুই ধরনের পাস্তা। পাস্তাটাকে দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। আপনাদের পছন্দ মতো এখানে পাস্তা নিতে পারেন। এরপর 5 মিনিটের মতো আমি পাস্তাগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এখন পাস্তা রান্না করার জন্য আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি মাখন। আমি রেস্টুরেন্টের স্বাদ পাওয়ার জন্য মাখন দিয়ে আমি রান্নাটা করছি। আপনারা চাইলে রান্নার রেগুলার তেল দিয়েও রান্না করতে পারেন। পর মাখনটা গলে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কিছু রসুন কুচি। এখন আমি এই মাখনের মধ্যে খুব ভালো করে আমি পেঁয়াজ আর রসুনটাকে হালকা করে একটু ভেজে নেব। রসুন আর পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে সস। চুলা রাসটা লোতে রেখে আমি এই উপকরণগুলো দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, কালো গোলমরিচের গুঁড়া, চিলি পিস, চামচ দিয়ে দিচ্ছি লবণ। মাঝারিতে রেখে আমি সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি এক বাটি তরল দুধ। দিয়ে দেওয়ার পর আবারও খুব ভালো করে আমি এগুলোকে রান্না করে নিচ্ছি। লাল করে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি চিজ। এই চিজ আর হচ্ছে এই টমেটো সস, এগুলো আমি নিজেই তৈরি করে নিয়েছি, ঘরে তৈরি করা আমার এই চিজ আর সসগুলো। এখন এই চিজটা গলে যাওয়া পর্যন্ত আমি এটাকে জাল করে নিব। গলে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পাস্তা। দিয়ে এখন খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেওয়ার পর খুব বেশি রান্না করা দরকার নেই, যতক্ষণ মেশাতে মশলাগুলোর সাথে প্রয়োজন হবে ঠিক ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করে নিতে হবে। নামানোর আগে আমি আরও কিছুটা চিজ পরিমাণ দিয়ে আমি তারপরে চুলা থেকে নামাবো। এতে করে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। বেশি করে চিজ দিলে ছোটো বড় সবাই খুবই পছন্দ করে। এখন আমি ঢেকে আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি। কিছুক্ষণ ঢেকে রাখার পর দেখা যাচ্ছে যে চিজটা খুব সুন্দরভাবে গলে গিয়েছে। এখন পরিবেশন করার জন্য একদমই রেডি।
এখন গরম গরম পরিবেশন করে দেখুন, খেতে অসাধারণ হয়। আমার তো বেশ ভালো লেগেছে। আশা করছি আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ ধরে আমার রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।